নমস্কার। সফলতা প্রত্যেকে চান, যে যার বুদ্ধিমতো সাধ্য মতন কাজ করেন যাতে জীবনে সাফল্য আসে। অনেকেই একাগ্রতা ও নিষ্ঠার সাথে সঠিক গতিতে কঠোর পরিশ্রম করেন, তারপরও অনেকের দারিদ্রতাকে দূর করতে পারেন না। সফল বিত্তশালী ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। যখন স্বপ্ন পূরণ হয় না তখন বেশিরভাগ মানুষ ভাবে তার ভাগ্যে নেই, তার ভাগ্যের দোষ। অনেক সময় অনেককে ডিপ্রেশনে ভুগতেও দেখা যায়, কেন কোনো কিছুই ভালো হচ্ছে না তার জীবনে, তার জীবন শুধু ভাবতে ভাবতেই কেটে যাচ্ছে। শুধু ভাবলে হবে না, ভাগ্যকে দোষ দিলে হবে না। জানেন তো, এর পেছনে আমাদের অনেক ভুল রয়েছে। জানতে হবে কি সেই ভুলগুলো যা আমরা আমাদের অজান্তে করে মা লক্ষ্মীকে রুষ্ট করে ফেলছি। এই ভুলগুলো করে মা লক্ষ্মীর কেবল পুজো করলেই হবে না, ত্যাগ করতে হবে সেই কাজগুলো যাতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। জেনে নিন কি সেই অশুভ কাজ যার জন্য মা লক্ষ্মীর কৃপা থেকে আপনি বঞ্চিত এবং কোনোভাবেই সাফল্য পাচ্ছেন না। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমার আন্তরিক অভিনন্দন। আপনারা এমনভাবেই পাশে থাকবেন। আমিও চেষ্টা করে যাব নতুন নতুন তথ্যপূর্ণ কার্যকরী আলোচনা করার। যারা ফেসবুকে আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় কাজে লাগবে, তবে আমার ফেসবুক গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক এবং ফলো করবেন, শেয়ার করবেন যাতে অধিক লোক দেখতে পারেন। আর যারা ইউটিউবে দেখছেন, আমার অনুষ্ঠান ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন। বেল আইকনটি প্রেস করে রাখলে সব অনুষ্ঠান সবার আগে দেখতে পাবেন। পরিবর্তন করুন অশুভ এই অভ্যেসগুলো, পান মা লক্ষ্মীর কৃপা। ধনধান্যে পূর্ণ হোক আপনাদের জীবন, কখনো ব্যবহৃত জুতো উল্টো করে রাখবেন না। যদি কখনো দেখতে পান কোথাও জুতো উল্টো হয়ে রয়েছে, সঙ্গে সঙ্গে তা সোজা করে দিন। হতে পারে নিজের বাড়িতে, নিজের কর্মক্ষেত্রে বা অন্য কোথাও। উল্টো জুতোকে সোজা করার অভ্যেসকে নিজের সু অভ্যাসে পরিণত করুন। আবারও বলছি, উল্টো জুতোকে সোজা করার অভ্যেসকে নিজের সু অভ্যাসে পরিণত করুন। সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যের পর বাড়িতে ঝাড়ু দেবেন না। আর যদি কোনো কারণে ঝাড়ু দিতেই হয়, তবে ঝাড়ু দেওয়ার পর প্রাপ্ত নোংরা কোথাও জমিয়ে রাখুন। সন্ধ্যার পর ঝাড়ু দেওয়ার নোংরা বাইরে ফেলবেন না। পুজোর প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি কখনো ফু দিয়ে নেভাবেন না। অবশ্যই হাতের মাধ্যমে হাওয়া দিয়ে নেভাবেন। কখনো ঘরে মাকড়সার জাল হতে দেবেন না। মাকড়সার জাল জনমানবহীনতা এবং অলক্ষীর লক্ষণ। কোনোভাবেই বাড়ির ভেতর এবং বাড়ির বাইরে মাকড়সার জাল জন্মাতে দেবেন না। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাথরুমে বসানো খালি বালতি রাখবেন না, এতে অর্থনৈতিক উন্নতি ব্যাহত হয়। বালতিতে সামান্য হলেও জল রাখুন। জল রাখা সম্ভব না হলে বালতি উল্টো করে রাখুন। পৃথিবীর শেষ ঠিকানা শ্মশান। অনেক সময় অনেককেই শ্মশানে যেতে হয়। শ্মশান বন্ধু হওয়া খুব ভালো, তবে শ্মশানে গিয়ে মৃত ব্যক্তির আপনজনের অর্থে কোনো খাবার গ্রহণ করবেন না। তাহলে আপনার শ্মশান বন্ধু হওয়ার শুভ কাজটির কোনো শুভ ফল পাবেন না। কোনো ভাঙা ফাটা পাত্র রান্নাঘরে ব্যবহার করবেন না। কাউকে কোনো ভাঙা ফাটা পাত্রে খাবার দেবেন না, বিশেষ করে বাড়ির পরিচারিকাদের। এতে মা লক্ষ্মীর কোপে পড়বেন। ভাঙা থালা ধাতুর পাত্র হলে তা পরিবর্তন করে নিন, কাঁচের হলে সঙ্গে সঙ্গে ফেলে দিন। কোনো চটা, কোনো কাপ বা গ্লাস বাড়িতে রাখবেন না। বাম পা প্রথমে দিয়ে কোনো প্যান্ট পায়জামা পরবেন না, ডান পা প্রথমে দেবেন। জুতো চটির ক্ষেত্রেও একই নিয়ম, প্রথমে ডান পা দেবেন। কেউ সাহায্য চাইতে এলে তার সাথে খারাপ আচরণ করবেন না, সম্ভব হলে সাহায্য করুন। অতটাই করবেন যেটা ফেরত না পেলে আপনার সমস্যা হবে না। আর যদি না পারেন সাহায্য করতে, তাকে সামান্য হলেও খাবার খাইয়ে আপ্যায়ন করবেন। যদি তা তাও না পারেন, সামান্য হলেও জল খাওয়াবেন। যদি কিছু না পারেন তাও বলবো সামান্য হলেও জল খাওয়াবেন।
ঝড় বৃষ্টি কিংবা প্রখর তাপে যদি কোনো পশু পাখি এসে আপনার বাড়িতে বারান্দায়, জানলায় আশ্রয় নেয়, তবে তাদের তাড়িয়ে দেবেন না। কুকুর মহাকালের বাহন। রাস্তার পথ কুকুরদের অত্যাচার করবেন না। কুকুরদের আপনার সাধ্য মতন খাবার দিন, দেখবেন আপনার অজান্তেই আপনার সাধ্য বেড়ে গেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার সাধ্য বাড়বে। কাউকে দেখাতে গিয়ে বা কারোর সাথে পাল্লা দিতে গিয়ে আয়ের অতিরিক্ত ব্যয় করবেন না। এমন অভ্যেস থাকলে তা ত্যাগ করুন, তা না হলে দারিদ্রতা আপনার জীবনে আসতে বাধ্য। বাড়িতে ভাঙা চিরুনি থাকলে তা ফেলে দিন। ভাঙা চিরুনি দিয়ে কখনোই চুল আঁচড়াবেন না। মনে খারাপ চিন্তা আনবেন না। কখনোই কারো ক্ষতি চাইবেন না। রান্নাঘরের মেঝেতে বসে কাউকে খাবার খেতে দেবেন না। অনেকের প্রবণতা রয়েছে বাড়ির পরিচারিকাদের রান্নাঘরের মেঝেতে বসে খেতে বলেন, কখনো তা করবেন না। মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করবে। কিছু কিছু অভ্যাস পাল্টে ফেলুন, দেখুন মা লক্ষ্মীর কৃপায় আপনার অর্থনৈতিক উন্নতি হবে। যারা সরাসরি আমার পরামর্শ চাইছেন, জন্মছক প্রস্তুত ও জন্মছক বিচার ও প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান চাইছেন, তারা স্ক্রলে যাওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার যে কোনো চেম্বারে আসতে পারেন। যেখানে আমার চেম্বার নেই, যাদের চেম্বারে আসা সম্ভব নয়, তারা বাড়িতে বসে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আগে থেকে বুকিং করে নিতে হবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, নিজ নিজ ধর্ম পালন করুন, ধর্ম রক্ষা করুন, বাবা মায়ের যত্ন নিন, প্রাণীকুলের সেবা করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।